আসবো অরিত্রর কাছে। অরিত্র, এগুলোই একমাত্র অস্ত্র, এই উন্নয়ন, এই শ্রী, এই সাথী সব তাহলে ফেল, এখন তাহলে এটাই একমাত্র পাশ করার রাস্তা।
দেখুন, আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, আজকে অনারেবল চিফ মিনিস্টার তার টিম নিয়ে যে মঞ্চে দাঁড়িয়ে আছেন সেটা তৃণমূল কংগ্রেসের কোনো ভোট প্রচারের মঞ্চ নয়। এটা হচ্ছে প্রথম কথা।
একদমই তাই।
পবিত্র ঈদের মঞ্চ, সেটা আল্লাহর কাছে ত্যাগ তিতিক্ষার মঞ্চ, আমি যেটা বারবার বলার চেষ্টা করছি। সেখানে দাঁড়িয়ে কোনো রকমভাবে ভোট প্রচার করা যায় না, এটা অনৈতিক কাজ উনি করেছেন। দেখুন, মাইনরিটি কথাটা কেন এসেছে এটা আপনাকে বুঝতে হবে। মাইনরিটি মানে হচ্ছে যারা পলিটিক্যালি, সোশ্যালি, ইকোনমিক্যালি এবং পপুলেশনের দিক থেকেও যারা তুলনামূলক পিছিয়ে আছে, সেই সমস্ত মানুষদেরকে স্পেশালি ক্লাসিফিকেশান করে তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্যেই আমাদের সংবিধানে এই মাইনরিটির কনসেপ্টটা ইন্ট্রোডিউস করানো হয়েছিল। কিন্তু আনফর্চুনেটলি
উইদিন আ জিওগ্রাফিক্যাল সার্কেল, সব জায়গায় নয়।
কারেক্ট, কিন্তু এইখানে আমাদের একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে সত্যিই কি আমাদের রাজ্যের মুসলিমরা উপকৃত হয়েছেন? ডেটা বা রিসার্চ কিন্তু সেটা বলছে না। আমি রেফার করতে চাইবো 2016-র অমর্ত্য সেন খুব গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন, যেটা পরবর্তী ক্ষেত্রে 2021-এও আবার উঠে আসে। তার ডেটা বলছে যে অন্তত 38.3% মুসলিম হাউসহোল্ড যারা গ্রামের দিকে আছে, রুরাল ওয়েস্ট বেঙ্গল, গ্রামীণ বাংলায় মুসলিমদের এরকম 38.3% মুসলিমদের রোজগার 2500 টাকা মাসে কিংবা তার থেকে কম। এমনকি 80% রুরাল মুসলিম তারা বর্ডার লাইন পুয়ার। অতএব আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে,
না, রাস্তা তো ব্যবস্থা করে দিয়েছেন, কিছু ভাতা টাতা দিয়ে ব্যবস্থা করেছেন, আর তো কোনো দায় নেই।
দেখুন এগুলো সম্পূর্ণ লোক দেখানো কথাবার্তা।
ভাতা দেওয়া ছাড়া আর কোনো দায় নেই। আর আপনি
আপনি যদি গ্রামেগঞ্জে যান
ভাতা সব জায়গায় পৌঁছয় না।
এই পরিসংখ্যান দিচ্ছেন, আপনি এটা হিন্ট দিলেন পরিসংখ্যানে, আমি আরো একটা বলে দিচ্ছি হিন্ট।
তাহলে দেখবেন যে মুসলিম সম্প্রদায়ের মানুষের আর্থসামাজিক উন্নয়নের যে, বলুন,
রাজ্যের যে যে ব্লকে, শুনুন অরিত্র, রাজ্যের যে যে ব্লকে 50% বেশি মুসলিম রয়েছেন তাদের জন্য বরাদ্দ হাসপাতাল রয়েছে 1 থেকে 2টি। এটা পরিসংখ্যান বলছে, আপনারা নিজেরা গিয়ে যাচাই করে দেখতে পারেন। বারবার আমি নিজে সাম্প্রতিক সময় গেছিলাম বাঁকুড়া হাসপাতালে, সেখানে যদি অনেকের মাঝখানে আমি কয়েকটা কথা বলছিলাম, তার মধ্যে সংখ্যালঘু অনেকে ছিলেন। এমন নয় কি যখন পরিষেবা পাওয়া যায় না তখন বেছে বেছে সম্প্রদায় ভাগ করে করে পরিষেবা দেওয়া হয়। যখন যখন চাল ডাল চুরি হয়, যখন ছাদ চুরি হয়, যখন চাকরি চুরি হয়, এমন নয় কি তার মধ্যে সংখ্যালঘু ভাই বোনেরা তার মধ্যে থাকে না, তাদের মধ্যেও সংখ্যালঘু ভাই বোনেরা থাকেন, কিন্তু মঞ্চের সময় তখন অন্য কথা বলা হয়। শতরূপার কাছে আসবো, তবে তার আগে নওশাদ সিদ্দিকী কি বলছেন এই বিষয়ে একবার শুনে নেব। নওশাদ সিদ্দিকী।
ভোট ব্যাংক ভোট ব্যাংক করে রেখে আলটিমেট দিনের শেষে যাদেরকে ভোট ব্যাংক করে রাখছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সংখ্যালঘুদের প্রকৃত উন্নয়ন মমতা ব্যানার্জির কাছে নগণ্য বিষয়। ভাবছেন হয়তো আবারও সংখ্যালঘুদেরকে প্রথমে ভয় দেখাবে, তারপর তা তার ভূমিকায় বুঝিয়ে মাথায় হাত বুলিয়ে মেকি দরদ দেখিয়ে পঞ্চায়েত ভোট ও সামনে লোকসভা ভোট পার করিয়ে দেবেন, কিন্তু তার হবে না। তিনি বোঝাতে চাইলেন তিনি ত্রাতা, তিনি বাঁচাবেন মুসলমানদের। মুসলমানকে যদি বাঁচতে হয় তারই আশ্রয়ে থাকতে হবে।
একটাই রাজনীতি কথা।
কাজী মাসুম আক্তারের কাছে আসবো। কাজী মাসুম আক্তার, বারবার এর আগেও আপনার সঙ্গে কথা হয়েছে, আর একবার কথা হচ্ছে, ধর্মীয় মঞ্চ থেকে সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে বিভাজনের রাজনীতি, যখন কথা হওয়া উচিত উন্নয়ন নিয়ে, একজন গণতন্ত্রের ক্ষেত্রে একটা শাসক দল সে বলবে আমি কি কি উন্নয়ন করেছি, আরো কি কি করতে পারি, স্বাভাবিক যেটা। আর বিরোধীরা কি বলবেন, কেন্দ্রে হোক বা রাজ্যে, তারা বলবেন যে যারা নির্বাচিত শাসক দল তারা কি করতে পারলেন না, তারা এসে কি করবেন, তাদের ক্ষেত্রে কি দুর্নীতি হয়েছে, তারা এসে কি আটকাবেন। এটা তো সাধারণ বিষয়। উন্নয়ন নিয়ে দুর্নীতি নিয়ে হওয়া কথা রাজনৈতিক প্রচার, সেখানে ধর্মীয় সুরসুরি ভয় দেখানো, সেগুলো কোত্থেকে আসছে? কাজী মাসুম আক্তার,
প্রথমে আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। আমি স্বর্ণালীকে বলি, 3 দিন 4 দিন আগে তোমার এই শোতে আমি কিছু কথা বলেছিলাম। মাননীয় সব বিষয়ে দূরদর্শী, ভালো লাগছে। আমিও তার অনুপ্রেরণায় কিছু দূরদর্শিতা দেখিয়েছিলাম তোমার চ্যানেলে। বলেছিলাম আজ রেড রোডে মাননীয়া কি বিভাজনের কথা বলবে, কিভাবে আতঙ্ক ছড়াবে, বলে দিয়েছিলাম। ঠিক মিলে গেল। 2023-এ তাই করেছে, 2022-এ তাই করেছে, এবং উনি আজকে বললেন বারে বারে রেড রোডে আসবে এবং এমনটাই করে যাবে। আমি একটা কথা পরিষ্কার করে বলি, ইসলামে পরিষ্কার লেখা আছে, একটু ধর্মটা জানতে হবে। যে সারা মাস রোজা রাখলো না, আমার পবিত্র ঈদের জমায়েতে তার কোনো স্থান নেই। অর্থাৎ একটা মুসলমান সে যদি রোজা না রাখে তার জন্য নিষেধাজ্ঞা রয়েছে ওখানে যাওয়া। মাননীয় মনে এক মাস রোজা রেখেছিলেন, তাই তিনি গিয়েছেন। ধর্মটা খুব ভালো বোঝে। আমার বলতে খারাপ লাগছে, আজকে এই রেড রোডের অনুষ্ঠানে কারা ছিল? এখানে মূলত একজনের নামে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আছে, এমন একজন বাঙালি ছিল, বাকি প্রায় সকলেই অবাঙালি মুসলমান। ওই রেড রোডে মূলত অবাঙালি মুসলমানরা যায়, মূলত। তার মানে পশ্চিমবঙ্গে 5% অবাঙালি মুসলমানদের গুরুত্ব মাননীয়ের কাছে খুব দরকার, খুব বেশি। আগেও দেখেছি এমএলএ মন্ত্রীদের তাদেরই রমরমা।
আমার যেটা প্রশ্ন যে প্রতিবার একই জিনিস, কাজীদা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিদর্শন, আমি দেখলাম আজকে রচনা বন্দ্যোপাধ্যায় তিনিও একই রকম ভাবে এই ধরনের গেট আপ করে, হ্যাঁ হঠাৎ করে আমি জানি না যে সত্যিকারে তারা রোজা রাখেন নাকি রাখেন না, এই ধরনের কারোর ধর্মীয় আবেগ, সেই আবেগগুলোকে নিয়ে এগুলোকে ভণ্ডামি বলবে না মানুষ?
আসানসোলের কথা মনে পড়ে।
হঠাৎ করে রাতারাতি সেই দরদ উতলে উঠলো এবং সেখান থেকে সেই মঞ্চকে আশ্রয় করে সেখান থেকে বিভাজনের রাজনীতি।
এটাকে
কেন নিজের ধর্মে থেকে অন্যের ধর্মকে সম্মান করা যায় না?
ইসলাম নিয়ে অঙ্গভঙ্গি,
আমাদের গণতন্ত্র বলে না সেটা? তাহলে এই ভণ্ডামিগুলো দরকার কেন পড়ে?
ইসলাম নিয়ে অঙ্গভঙ্গি করা ইসলামে চূড়ান্ত নিষিদ্ধ, ধর্ম বিরোধী কাজ। আমি আপনাকে পরিষ্কার করে বলছি, 6 বছর আগে আসানসোলে ইমাম রশিদিকে মনে পড়ে? মাননীয়া ইমাম রশিদিকে মনে পড়ে? তার সন্তান মারা গিয়েছিল, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, সে এখন আপনার দল। মুসলমানরা বোকা, কিন্তু কত বোকা! আমি আজকের এই অনুষ্ঠানে শামীম সাহেব বলছেন যে মোদিজিরা মন্দিরের কথা বলে, মন্দিরের আবেগ অবশ্যই মোদিজিরা স্বাগত জানায়, কিন্তু কখনো মন্দিরে উঠে মুসলমানরা ভারতবর্ষের খাতরা, মুসলমানরা সব কে নিয়ে চলে গেল, এটা মোদিজিদের কখনো বলতে আমি অন্তত শুনিনি। মাননীয় কিন্তু বলছে এই সব কে নিয়ে চলে গেল, এই সব কে নিয়ে চলে গেল, এই আতঙ্ক, এই এনআরসি, এই CAA।
আমি আসবো অরিত্রের কাছে, শতরূপাদিও আছে, আমি এক সেকেন্ড আসবো, তার আগে কিছু পরিসংখ্যান শোনাই। এই ধর্মীয় সুরসুরি বাদ দিয়ে যদি আসল পরিসংখ্যান শোনাই, একটা ছোট্ট কিছু বলি। মনে পড়ে আপনাদের বগটুইয়ের কথা, কারা ছিলেন যাদেরকে পুড়িয়ে মারা হয়েছিল, তারা কারা? সদ্য সদ্য গার্ডেন রিচে যারা মারা গেলেন বাড়ি চাপা পড়ে, তারা কারা? 17ই মার্চের খবর। ছোট্ট পরিসংখ্যান দিয়ে অরিত্রের কাছে আসছি। রাজ্যের সংখ্যালঘুদের মাত্র 13% যারা নিয়মিত বেতনে চাকরি করে, মাত্র 13%। তার মধ্যে অধিকাংশ, একটা বড় শতাংশ, তারা বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন। তাদের জন্য ব্যবস্থা কোথায় হয়েছে রাজ্যে? শুধুমাত্র বড় বড় কথা, আগলে রাখবো, বাঁচিয়ে রাখবো, নিরাপত্তা দেব, অন্য বিজেপি আসলে এই হয়ে যাবে সেই হয়ে যাবে। তৃণমূল কংগ্রেস এত বছর ধরে কি করলো তাহলে? শুধুমাত্র দুধেল গাই তাদেরকে বানিয়ে রাখা ছাড়া।